আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাত এগারোটার দিকে রাজধানীর উত্তরার পশ্চিম থানা এলাকার বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে উত্তরা পশ্চিম থানার ওসি হাফিজুর রহমানের নেতৃত্বে পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করার জন্য উত্তরা তিন নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের বাসায় যায়। প্রায় এক ঘন্টা পর তাকে বের করে পুলিশের গাড়িতে তোলা হয়।
অপরাধ আমার আমার বিরুদ্ধে পাওয়া যায়, প্রমাণিত হয়, সেটা অবশ্যই অভিযোগ
উড়িয়ে দেন, উড়িয়ে দেন, গ্লাসটা উড়িয়ে দেন, গ্লাসটা উড়িয়ে দেন।
পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ মোহাম্মদ জব্বার নামে এক যুবক গত সাতাইশে মার্চ উত্তরা পশ্চিম থানায় একটি হত্যা চেষ্টা মামলা করেন। মামলায় হত্যা চেষ্টার পরিকল্পনার সঙ্গে তুরিন আফরোজের সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে।
আমাদের অফিসার ইনচার্জ পশ্চিম থানা, তার নেতৃত্বে আমাদের একটা টিম গিয়ে তার বাসা থেকে, তার বাসা হচ্ছে আপনার তিন নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের পনেরো নম্বর বাসা থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আমাদের পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। সেটি মামলা হচ্ছে মামলা নম্বর সাতান্ন, সাতাইশ মার্চ দু হাজার পঁচিশে মামলাটি রুজু হয়। মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নেমীয় আসামি, তিরিশ নম্বর আসামি উনি। এই মাসে আমরা গ্রেপ্তার করেছি। হয়তো নীলফামারীতে আমাদের যতটুকু শুনেছি সেখানেও আরও তার বিরুদ্ধে মামলা রয়েছে। আমাদের অপারেশন টিম যখন আমাদের অফিসার ইনচার্জ জনাব হাফিজুর রহমান পিপিএম, ওনার নেতৃত্বে যখন ওনার বাসায় অপারেশন হয়, অপারেশনকালীন তার ল্যাপটপ এবং তার মোবাইল ফোন আমরা চেক করে দেখেছি। যেখানে দেখে আমাদের তার মোবাইলে, তার ফেসবুকে অনেকগুলো সরকার বিরোধী অনেক প্রচারণা রয়েছে। সে বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তীতে এই বিষয়ে কি আইনি ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা গ্রহণ করব।